Banaras ঘাট মাম্মা আর দীপক দুজন মিলে একা চলে গেছে। Good morning friends, welcome back to my channel Daily Life With MOUMITA. আশা করি আপনারা সবাই ভালো আছেন, খুব খুব ভালো থাকবেন। আমি vlog স্টার্ট করে দিলাম। আজ হচ্ছে এখনও বেনারসেই আছি। তা আজকে আমি কোথাও বেরাইনি, আজ আমি হোটেলেই আছি। আর আমার বেরোনোর শক্তি নেই, একদমও নেই, একদমও নেই, একদমও নেই। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন vlog সমস্ত। এখনও বলতে গেলে বেনারসের vlog ভিডিও শেষ হয়নি আমার, আস্তে আস্তে যাচ্ছে। আপনারা তো জানেন, আপনাদের বলেইছিলাম যে পুজোর সময় আমার পুরো চার থেকে পাঁচ দিন মনে হয় আমার vlog যায়নি, সেইগুলোই আমার যাচ্ছে লেটে হতে হতে লাস্টে বেনারসের দিকেও মানে ঘুরতে যে যাচ্ছে সেটাও যাবে। তো যাই হোক, আপনারা অনেকে সেইভাবে আমার সাথ দিয়ে আমার সাথে দেখছেন, করছেন, আমার সাথে আছেন, এটাই ভালো লাগছে আমার। তা বেনারস তো ফুল মাস্তি করছি, দারুণ স্বপ্নের জায়গা। এই সমস্ত জায়গায় আসা সম্ভব হয় না, একদমই সম্ভব হয় না, কিন্তু খুব ভালো ঘুরছি। তা যাই হোক, চলুন আজকে বেনারস ঘাট মাম্মা আর দীপক দুজন মিলে একা চলে গেছে। তা চলুন, ওরা কিরকম মজা করছে আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সাথে থাকুন। এখন মনে হচ্ছে ফ্রেন্ডস, সত্যি আমি না গিয়ে ভুল করেছি। এত সুন্দর লাগছে, পুরো বিউটি লাগছে। আমরা যে সময় গেছি আর সেই সময়টার ওটা তো আলাদাই মহল একটা, ওটা হচ্ছে আরতির বেনারস ঘাট। কিন্তু এই যে সকালটা, সকাল টাইমটা অপূর্ব অপূর্ব অপূর্ব। সত্যি আমি খুব মিস করলাম আমি না গিয়ে। সত্যি ওরাই হচ্ছে একদম ভরপুর আনন্দ করেছে বাবার মেয়ে মিলে। তা দারুণ লাগছে, beautiful beauty.
A few moments later.
তাহলে বলুন কেমন, মানে কেমন মজা করছে আমাকে ছাড়া, আমাকে নিয়ে যায়নি না, ওরা দুজন মিলে মজা করছে। যাওয়া তো হয়েছিল, আমরা তো বেনারস ঘাটে তো গেছিলাম, কিন্তু আমরা যে টাইমে আমরা গেছিলাম সবাই মিলে, আমাদের মানে দিনে যেতে পারিনি অ্যাকচুয়ালি, আমরা একদম সন্ধ্যের মুহূর্তের টাইমে গেছি। এই জন্য মাম্মা হচ্ছে বেনারসের ঘাটটা ঠিক মতন দেখতেই পারিনি দিনের বেলায়। তা বলছে যে বাবা আমাকে নিয়ে চলো, তা আমাকেও বলেছিল, আমি বলছি না আমার যাওয়ার শক্তি নেই, তুই যা। তা চলুন, ওরা তো ভালো এনজয় করছে, ভালোভাবে আনন্দ করুক। তা আপনাদের কেমন লাগলো এই বেনারসি ঘাটের একদম ডেতে vlogটা অবশ্যই আপনারা বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, subscribe করবেন, বেল আইকন একটু করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে।